অ্যাপেল 11 cutting করব। cutting করার জন্য এখানে দেখেন অনেক কিছু আছে। এখন আমরা হচ্ছে ব্যাক ফিল্মে যাব। ব্যাক ফিল্ম থেকে আমরা এই ডিজাইনটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে জাস্ট আমরা হচ্ছে যে মেশিনের মধ্যে এটা এভাবে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এটা অটোমেটিক নিয়ে নেবে। এরপরে স্টার্ট cutting য়ে ক্লিক করলে আমাদের হচ্ছে যে machine অটোমেটিকভাবে cutting করে স্টার্ট করবে। বর্তমান সময়ে আমাদের সকলের হাতে রয়েছে বিভিন্ন ধরনের স্মার্ট ডিভাইস। আপনার হাতে যে ধরনের স্মার্ট ডিভাইস থাকুক না কেন, সেটা সুরক্ষা এবং প্রোটেকশনের জন্য আপনার প্রায় সময় বিভিন্ন ধরনের জিনিস ব্যবহার করতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাকে এমন একটা মেশিনের সাথে পরিচয় করিয়ে দেব যেটার মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের স্মার্ট ডিভাইসের জন্য যে প্রোটেক্টিং পেপার আছে বা প্রোটেক্টিং কভার আছে সেগুলো খুব সহজে cutting করতে পারবেন বিভিন্ন ধরনের মডেল অনুযায়ী। আমরা আজকে আপনাদেরকে যে মেশিনটি দেখাবো এটি হচ্ছে একটি অত্যাধুনিক ডিজিটাল vinyl cutting machine. এটা এমন একটা ডিভাইস যেটার মাধ্যমে আপনি যে কোনো ধরনের mobile phone, smart watch, tablet, laptop, bike সহ যে কোনো ধরনের ডিভাইসের জন্য বা যে কোনো ধরনের ইকুইপমেন্টের জন্য আপনি মডেল সিলেক্ট করে বিভিন্ন ধরনের প্রোটেক্টিং পেপার, স্টিকার সহ যে কোনো ধরনের আইটেম আপনি কাস্টমাইজ করেও চাইলে cutting করতে পারবেন। আপনার যদি ছোটোখাটো কোনো মোবাইলের দোকান থাকে, বিশেষ করে মোবাইল অ্যাক্সেসরিজ কিংবা মোবাইল স্টেশনারি দোকান অথবা মোবাইল সার্ভিসিংয়ের, যেখানে আপনার হাতে বিভিন্ন ধরনের smartphone, smart watch, tablet, laptop বিভিন্ন মডেলের ডিভাইসগুলো আসে, সেখানে কিন্তু অনেক রকমের ডিভাইসের মডেল থাকে। সব রকমের ডিভাইস অনুযায়ী কিন্তু মডেলের বিভিন্ন ধরনের প্রোটেক্টিং পেপার, স্টিকার এগুলো রাখা সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনার হাতে যদি থাকে এরকম একটি অটোমেটিক vinyl cutting machine, সেক্ষেত্রে আপনি কিন্তু খুব সহজে এই ধরনের cutting গুলো করতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এই মেশিনটির মাধ্যমে। চলুন আজকের ভিডিওতে আমরা আমাদের এই মেশিনটি নিয়ে কথা বলি এবং সরাসরি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই এই মেশিনটা কিভাবে কাজ করে। Business Bangla প্রতিনিয়ত এরকম ভিডিও আপনাদেরকে উপহার দিয়ে থাকে, তাই আমাদের ভিডিও দেখতে পছন্দ করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমাদের ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি vinyl cutting machine, যেটি দিয়ে আপনি বিভিন্ন ধরনের ডিভাইস cutting করতে পারবেন। মেশিনটি ব্যবহার করা খুবই সহজ। মেশিনের সাথে একটি অ্যাডাপ্টার দেওয়া আছে, যে অ্যাডাপ্টারটি মেশিনের এখানে ইম্পোর্ট দিয়ে এখানে যে পাওয়ার সুইচটি দেখতে পাচ্ছেন এটি প্রেস করে ধরে 3 সেকেন্ড রাখলেই মেশিনটি অন হয়ে যায়। এছাড়া মেশিনে এখানে সরাসরি প্রিন্ট লাইন দেওয়া আছে, যেটা কম্পিউটার দিয়ে আপনি ইয়ে করতে পারবেন, এবং সরাসরি এখানে হচ্ছে যে ইন্টারনেট কেবল দেওয়া আছে, যেটার মাধ্যমে সরাসরি ইন্টারনেট লাইন দিতে পারবেন। এছাড়া এই মেশিনটা যদি আপনি অন করে চালাতে চান, এখানে ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি কানেক্ট করতে পারবেন। আমরা এখন ওয়াইফাইয়ের মাধ্যমে কানেক্ট করেছি। মেশিনটার মধ্যে আপনি যদি হোম স্ক্রিনে আসেন, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ডিভাইস আছে, যেমন mobile, tablet, watch, camera, headphone, gaming machine, car, walkie talkie, card, computer সব বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। এছাড়া কাস্টমাইজ সাইজ অনুযায়ী আপনি হচ্ছে cutting করতে পারবেন। এরকম বিভিন্ন ধরনের ডিভাইস আছে যেগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ডিভাইস অনুযায়ী আপনি cutting করতে পারবেন। যেমন আমরা যদি এখন মোবাইল সেকশনে ঢুকি, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ব্র্যান্ডের মোবাইলগুলো শো করছে, অর্থাৎ বিভিন্ন ধরনের ব্র্যান্ড শো করছে।
এবং আমরা যদি জাস্ট এই যে অ্যাপেলে ক্লিক করি, অ্যাপেলের যতগুলো ফোন রিসেন্ট আসছে, যেমন কিছুদিন আগে কিন্তু 17 Pro 17 series release হয়েছে, তো সেটাও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এটাতে অলরেডি আপডেট হয়ে গেছে। তো এই মেশিনের সফটওয়্যার আপডেটটা একদম লাইফ টাইম হতে থাকবে যতদিন আপনি machine চালাবেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এখানে কতগুলো ব্র্যান্ডের আছে, আপনি কল্পনাও করতে পারবেন না। এবং এখানে এমন এমন ব্র্যান্ড আছে যেগুলো আমি আসলে কখনো নামও শুনি নাই। অনেক সময় বিশেষ করে আপনার যদি মোবাইল সার্ভিসিং বা এই ধরনের দোকান থাকে, এই ধরনের দোকানগুলোতে হচ্ছে অনেক সময় কাস্টমার অনেক রকমের মডেলের ফোন নিয়ে আসে, যেগুলো হচ্ছে যে আপনার কাছে হয়তো এটার হচ্ছে যে প্রোটেক্টিং পেপার বা ওই ধরনের ডিভাইস জিনিসটা না থাকতে পারে। সেক্ষেত্রে এই মেশিনটা হচ্ছে একটা বেস্ট সলিউশন। ধরেন আমরা এখন হচ্ছে যে একটা প্রোটেক্টিং পলি আমরা cutting করে দেখাবো। ধরুন আমাদের এই যে এখানে যে আইফোন 11টা দেখতে পাচ্ছেন, এটার পিছনের ব্যাকশেলটা কিন্তু কোনো কাভার করা নাই, অর্থাৎ এটাতে কোনো পলি নেই। এটাতে যদি একটা পলি আমরা ইউজ করি তাহলে এটাতে স্ক্র্যাচ পড়বে না এবং পুরাতন হওয়ার যে একটা পসিবিলিটি সেটা থাকবে না। বাংলাদেশের প্রেক্ষাপটে ম্যাক্সিমাম মানুষ এখানে প্রোটেক্টর গ্লাস লাগায়। আপনি গ্লাসের পরিবর্তে হচ্ছে এই প্রোটেক্টর পলিটা লাগাতে পারবেন। এছাড়া ব্যাকে তো আপনি আর প্রোটেক্টর গ্লাস লাগাতে পারবেন না, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে যে প্রোটেক্টর পলিটা আছে পলিটা বা স্টিকারটা লাগাইতে হবে। তো চলেন আমরা এখন হচ্ছে যে স্টিকারটা হচ্ছে যে আপনাদেরকে লাগায় দেখাই। এই যে এখান থেকে হচ্ছে মোবাইল সেকশন, মোবাইল সেকশন থেকে যে অ্যাপেল, অ্যাপেল থেকে দেখেন এখানে কিন্তু 17, 16 লেটেস্ট যে মডেলগুলো সেগুলো আছে। এখন হচ্ছে যে আমরা আইফোন 11টার হচ্ছে cutting করব। এখানে দেখেন ফ্রন্ট স্ক্রিন লেখা আছে একটা কথা, অর্থাৎ সামনের অংশ, এটা হচ্ছে ব্যাক স্ক্রিন অর্থাৎ আপনার পিছনের অংশ, এটা হচ্ছে মোবাইল ফোন 360 অর্থাৎ সম্পূর্ণ মোবাইল আপনি একটি স্টিকার দিয়ে কভার করতে পারবেন। এটা হচ্ছে ক্যামেরা প্রোটেক্টর, অর্থাৎ আপনি চাইলে পলিগুলো হচ্ছে যে ক্যামেরা প্রোটেক্টরের জন্য হচ্ছে cutting করতে নিতে পারবেন। তো চলেন আমরা এখান থেকে যে কোনো ধরনের একটা পেপার হচ্ছে আপনাদের cutting করে দেখাই। ধরুন এই পেপারটা আমরা এখন cutting করব। তো সেটার জন্য সবার প্রথমে হচ্ছে যে আমাদেরকে এখানে মেশিনে আসতে হবে। এরপর আমরা ফোন সিলেক্ট করব, ফোন থেকে অ্যাপেল, অ্যাপেল থেকে আমাদের যে ডিজাইনটা আমরা করব, যেমন আমরা অ্যাপেল 11 cutting করব। cutting করার জন্য এখানে দেখেন অনেক কিছু আছে। এখন আমরা হচ্ছে ব্যাক ফিল্মে যাব, ব্যাক ফিল্ম থেকে আমরা এই ডিজাইনটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে জাস্ট আমরা হচ্ছে যে মেশিনের মধ্যে এটা এভাবে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এটা অটোমেটিক নিয়ে নিবে। এরপরে স্টার্ট cutting য়ে ক্লিক করলে আমাদের হচ্ছে যে machine অটোমেটিকভাবে cutting করে স্টার্ট করবে। তো প্রথমে হচ্ছে ক্যামেরা বামটা cutting করে নিচ্ছে। তো দেখেন আমাদের কিন্তু cutting হয়ে গেছে। এখন হচ্ছে যে আমরা এই স্টিকারটা হচ্ছে যে তুলে নিব। তুলে হচ্ছে যে আমরা জাস্ট আমাদের ফোনের উপরে এভাবে হচ্ছে যে বসিয়ে দেব। এই যে আমরা মেশিনের সাথে যেটা এভাবে হচ্ছে যে প্রপারভাবে বসিয়ে দিব। যে আমরা এটা প্রপারভাবে বসাবো। বসানোর পরে আমরা হচ্ছে যে এই যে এই পার্টটাকে ধরে টান দিব।
এই যেভাবে একটা পার্ট লেগে গেল আমাদের, তারপরে হচ্ছে এখানে ধরে আরেকটা পার্ট আমরা হচ্ছে যে লাগিয়ে নিলাম। তো এই জিনিসটা আপনি বেশ কয়েকবার করলে আপনি মোটামুটি বুঝতে পারবেন। তো দেখেন আমাদের এখানে কিন্তু প্রপারভাবে আমাদের যে ফোনটা আছে ফোনের মধ্যে কিন্তু এই স্টিকারটা লাগানো হয়ে গেছে। তো এইভাবে আপনি চাইলে আপনার মোবাইল ফোন কিংবা আপনার হচ্ছে যে স্মার্ট ওয়াচ সহ যে কোনো কিছু কিন্তু খুব সহজে এভাবে আপনার ব্র্যান্ড অনুযায়ী সিলেক্ট করে আপনি cutting করে নিতে পারেন এবং সেটা কিন্তু আপনি আপনার কাস্টমারকে অফার করতে পারেন। ধরুন আপনার কাছে কেউ আসলো, আপনি তার মোবাইল অনুযায়ী, তার স্মার্ট ওয়াচ অনুযায়ী, তার ট্যাব অনুযায়ী এরকম রেডিমেড পেপার দিয়ে আপনি হচ্ছে যে সেটা cutting করে আপনি ডিভাইসে লাগিয়ে দিতে পারেন। তো আপনারা এতক্ষণ দেখলেন কিভাবে এই মেশিনটি কাজ করে এবং আপনি আপনার চাহিদা অনুযায়ী কিভাবে বিভিন্ন ধরনের প্রোডাক্ট বা বিভিন্ন ধরনের স্মার্ট ডিভাইসের উপরে আপনি বিভিন্ন ধরনের ব্যাক পেপার, ফ্রন্ট পেপার বা ক্যামেরা প্রোটেক্টরের যে পেপারগুলো হয় সেটা কিভাবে তৈরি করতে পারেন। এছাড়াও এটা দিয়ে হচ্ছে কিন্তু বিভিন্ন ধরনের স্টিকার কিংবা আপনি আপনার কাস্টমাইজ ডিজাইন অনুযায়ী যে কোনো ধরনের কিছু কিন্তু খুব সহজে আপনার চাহিদা অনুযায়ী cutting করে নিতে পারবেন। এটাতে একবার ডাটা ইম্পোর্ট দিলে সেই ডাটা আপনি চাইলে বারবার হচ্ছে যে cutting করতে পারবেন, কিংবা মেশিনে যে ইন্টারনাল সফটওয়্যার আছে সেটা যদি আপনি বারবার আপডেট করেন তাহলে রিসেন্ট বা আপডেটেড যে ডিভাইসগুলো আছে সেগুলোও কিন্তু আপনার এই ডিভাইসে যুক্ত হয়ে যাবে। এতে করে বাজারে যে ডিভাইসটাই নতুন আসুক না কেন সেটার পেপার কিন্তু আপনি এই মেশিনটি দিয়ে খুব সহজে কাটতে পারবেন। তো যদি আপনি চিন্তা করেন আপনার প্রতিষ্ঠান কিংবা আপনার বিজনেসের জন্য এই ধরনের একটা ডিভাইস বা এই ধরনের একটা machine আপনি সংগ্রহ করবেন, সেক্ষেত্রে আপনি আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেখানে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশানে ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি অনলাইন থেকেও কিন্তু এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। তো আজকের জন্য আমরা ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।